শ্রী রামচন্দ্র যে হরধনু ভঙ্গ করেছিল এটা আমরা সবাই জানি, কিন্তু হরধনু ভঙ্গ করার পরে সেই হরধনু যে কী অবস্থা হয়েছিল সেটা কিন্তু আমরা অনেকেই জানি না। দুর্দান্ত প্লেস এই জানকী দেবীর স্বয়ম্বর সভা ময়দান। এই জলাশয় বা পুকুরে কিন্তু জানকী দেবী বিয়ের ঠিক আগের মুহূর্তে স্নান করেছিলেন। এই মন্দিরের আর এক নাম নলাখি মন্দির। আর দেখাবো তোমাদের রাম এবং সীতার বিবাহ বাসর। লোকেশনটা এত সুন্দর যে তোমাদের ভালো লাগবেই লাগবে। বন্ধুরা, আমি হেমু, আর তোমরা দেখছো আমাদের চ্যানেল Meghmyourer vlog. ফ্রেন্ড, ফাইনালি আমরা পোখরা ছেড়ে জনকপুরের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আর আমাদের বাস ঠিক বিকেল 4:30-এ আমাদের বাস ছেড়ে দিয়েছে। দেখো, সত্যি বলতে বাসের তিনটি সিটই খালি ছিল আমাদের জন্য। সকাল 6টাতে সিট বুক করেছে। এই যে দেখুন, আমাদের আগের সিট পেয়েছে এরা দুজন, আর আমরা 4টার সময়তে এসে এই পেছনে সিট পেলাম তিনটে। ভাই, long journey, long journey, 365 kilometre journey আমাদের এখন করতে হবে। জানি না, কাল সকালে বলছে টাইম অ্যাকচুয়ালি 5টা, তো আমরা আদৌ 5টা পৌঁছাতে পারবো কি না, রাস্তায় কোনো জ্যাম হবে কি না, কোনো প্রবলেম হবে কি না জানি না। তো কাল সকালে কটায় পৌঁছাবো সে তো পরে দেখা যাবে। এখন কিছু কিছু রোড জার্নি তোমাদেরকে দেখাবো, সবসময় দেখাতে পারবো না যেহেতু বাসের পেছন দিকে বসে আছি।
हम चल दिए माता जानकी के नगरिया, जहां हमारे प्रभु श्री राम ने स्वयंवर है रचाया। जय श्री राम, जय सिया राम, जय राम सिया राम सिया राम सिया राम, हरे राम हरे राम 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 हरे हरे, हरे कृष्णा हरे कृष्ण कृष्ण कृष्णा हरे हरे। बोलो प्रभु सिया रामचंद्र की बोलो प्रभु सिया रामचंद्र की जय जय श्री राम,
জয়, জয়, জয় জয় শ্রীরাম। অলরেডি আমরা পোখরা থেকে 29 কিলোমিটার চলে এসেছি আর যাচ্ছি জনকপুর। এই মুহূর্তে রয়েছি NH 3, national highway 3। এই রাস্তা দেখো, অপূর্ব সুন্দর ল্যান্ডস্কেপ, ওহ নাইস প্লেস। দেখো ভাই, অপূর্ব অপূর্ব দূরের পাহাড়, সুন্দর, বিউটিফুল। তো ফ্রেন্ড, তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো আমাদের পোখরা টু জনকপুর এই বাস জার্নি। তোমাদের দেখাবো কিভাবে আমরা যাচ্ছি, কোথায় খাচ্ছি এবং কোন হোটেলে উঠছি, সবই তোমাদেরকে দেখাবো। তো তোমরা অতি অবশ্যই আমাদের এই জার্নিটাকে ফলো করবে। ওকে, চলো।
बताइए अपना कैसे क्या हुआ।
हम लोग आए थे बिहार से। बिहार से हम लोग जनकपुर आए और जनकपुर से पोखरा के लिए हम लोग को बस मिला।
कैसे लगा बोलो।
और ये जो पोखरा और काठमांडू था, बहुत ही अच्छा जगह है नेपाल का। ये दो जगह घूमने के लिए बहुत ही बेस्ट है और कम से कम खर्चा में ये दोनों जगह आप घूम सकते हैं। अगर कोई भी आना चाहता है तो ज़रूर आए।
ফ্রেন্ড দেখো অসাধারণ ভিউ, দেখো বাইরের দুর্দান্ত ল্যান্ডস্কেপ, সবুজের আস্তরণ। দেখো সবাই বেশ টায়ার্ড, তো সবাই ঘুমিয়ে পড়েছে। তো দেখা হচ্ছে কাল মর্নিংয়ে, কেমন? ফ্রেন্ড, দীর্ঘ 365 কিলোমিটার রাস্তা অতিক্রম করে ফাইনালি আমরা ভোর 5টা, জুনের 12 তারিখ আমরা পৌঁছে গেছি রামানন্দ চক। আস্তে আস্তে আমরা এখান থেকে একটা ধর্মশালা খুঁজে যাই। হ্যাঁ, দেখা যাক কোন ধর্মশালাতে ওঠা যায়। চলো। এখন আমরা এই টোটোটি করেই ধর্মশালা পৌঁছাচ্ছি, ভাড়া নিচ্ছে 50 টাকা। তো এটি আমাদের আজকের দিনের ধর্মশালা। এখানে একটু রেস্ট নিয়ে ফ্রেশ হয়ে আমরা আবারও বেরিয়ে পড়ব। জুনের 12 তারিখ, এখন সময় আপডেট সকাল 11টা। বেরিয়ে পড়েছি সাইট সিন করবো বলে। তো এটা দেখো, এই ধর্মশালাতে আমরা উঠেছি, দেখছো এই পাগলা বাবা ধর্মশালা, এটা আছে জনকপুরে। তোমরা যারা কম পয়সায় বা রিজনেবল প্রাইসে থাকতে চাও তারা কিন্তু এই ধর্মশালাতে তোমরা আসতে পারো। খুব কম পয়সায় এখানে থাকার ব্যবস্থা করা হয়। তোমরা ফ্যামিলি নিয়ে আসতে পারো, নিজেরা বন্ধুবান্ধব আত্মীয় স্বজন সবকে নিয়ে আসতে পারো এই ধর্মশালাতে। ধর্মশালার সামনে না এরকম একটা অসাধারণ ভিউ দেখো, দেখছো জাস্ট অসাধারণ একটা লেক দেখো ধর্মশালার ওপর, যে তোমাদের ভালো লাগবেই লাগবে, অপূর্ব লোকেশান। আর এই হচ্ছে ধর্মশালার আউটলুক, দেখো ধর্মশালাটা এমনি ঠিক। তো পাগলা বাবার আশ্রমের কাছে এই হোটেল থেকে খেয়ে আমরা এই টোটো নিয়ে বেরিয়ে পড়েছি। আগে চক তক, यहाँ आगे बैठ सकता চক তক।
চলে।
हाँ, वो यहाँ से आपको दूर है।
আর ভাড়া
वो मुजलिया से है।
50 নেপালি। চলো।
जहाँ जानकी जी के जो शादी हुई थी ना, वो कोहबर घर वहाँ।
দেখো অপূর্ব লেক, দেখো দেখছো? ও এই হচ্ছে রামানন্দ চক। আর এই বাস দাঁড়িয়ে আছে, এই বাসে আমরা যাবো। ওকে, এই বাসে আমরা যাবো ধনুষ্কোটি। দেখা যাক যেতে কত টাইম লাগে। ওকে, প্রচণ্ড গরম, তো চলো বাসে উঠি। আহা হ্যাঁ सीट है भाई, इसमें कोई नहीं है ना? कोई नहीं है तो চলো এখানে বসে যাই, ধনুষ্কোটি যাবো। অপূর্ব সুন্দর। ফ্রেন্ড, ফাইনালি আমরা চলেছি ধামসা গ্রামের উদ্দেশ্যে। আর 15 কিলোমিটার রাস্তা, যেতে আনুমানিক 1 ঘন্টা লাগার কথা। এই বাস থেকে আমরা নেমে গেছি, ধনুষা গ্রামের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। বন্ধুরা, শ্রী রামচন্দ্র যে হরধনু ভঙ্গ করেছিল এটা আমরা সবাই জানি, কিন্তু হরধনু ভঙ্গ করার পরে সেই হরধনু যে কি অবস্থা হয়েছিল সেটা কিন্তু আমরা অনেকেই জানি না। পুরাণ মতে হরধনু ভঙ্গের পরে হরধনু কিন্তু তিনটি পার্টে বিভক্ত হয়ে যায়। একটি পার্ট চলে যায় স্বর্গে, একটি চলে যায় পাতালে, আর একটি রয়ে যায় এই ধরাধামে। তো আজ আমি তোমাদেরকে দেখাতে চলেছি এই ধরাধামে যেখানে হরধনুটি রয়েছে সেই হরধনুকে তোমাদেরকে আমি দেখাতে চলেছি। গতকাল রাতের বাসে আমরা পোখরা থেকে চলে এসেছি জনকপুরে। আর এই জনকপুরে এসে ভোরে উঠেছিলাম পাগলা বাবার আশ্রমে। তো সেখান থেকে একটু রেস্ট করে দুপুর প্রায় 12টা নাগাদ আমরা বেরিয়ে পড়েছি ধনুষ্কোটির উদ্দেশ্যে বা ধনুষা গ্রামের উদ্দেশ্যে। আর এসে পৌঁছেছি এই ধনুষা গ্রাম মন্দিরে। তো চলো ভেতরে তোমাদেরকে দেখাই সেই ধনুষা গ্রামের মন্দিরের ভেতরে পরিস্থিতি। ওকে ফাইনালি এসে গেছি ধনুষা গ্রামে ধনুষ্কুটিতে। সময় আপডেট দুপুর 1টা, জুনের 12 তারিখ। তো চলো আস্তে আস্তে আমরা ভেতরে ঢুকি, তোমাদেরকে দেখাই। ওকে, এখান দিয়ে যেতে হবে। এই সেই বিখ্যাত ধনুষা গ্রামের ধনুষ্কুটি। দেখো দেখো, তো এটা হচ্ছে সেই গর্ত, যে গর্ত দিয়ে ধনুকের একটা অংশ কিন্তু পাতালে প্রবেশ করেছিল, আর এই গর্তটিতে সারা বছরই জল থাকে। তো ধনুষ্কোটি আমাদের দেখা কমপ্লিট হয়ে গেছে। প্রচণ্ড গরম, আমরা এখন এই গাছের নিচে একটু বিশ্রাম করবো। বাস আসতে লেট আছে, তারপর বাস এলেই উঠে যাব। তো মনে হচ্ছে বাস এসে যাবে কিছুক্ষণের মধ্যেই, দেখা যাক। চলো আমরা বাসে উঠেছি, এখন যাবো জনকপুর, জনকপুর যাবো। উঠে পড়লাম বাসে, বাসটা বেশ ফাঁকাই আছে। চলো আগে দেখো। তা আমরা এখন চলেছি ধনুষ ধাম থেকে 14 কিলোমিটার দূরের জানকি টেম্পল, janki mandir এলাকায়। তো দেখো বাইরের অপরূপ দৃশ্য, দিগন্ত বিস্তৃত ফাঁকা মাঠ, মাঝে মাঝে গুটি কয়েক গাছ, জাস্ট অপূর্ব লাগছে ভাই। তো ধনুষ্কোটি থেকে আমরা এই লোকাল বাসে করেই যাচ্ছি রামানন্দ চক, আর প্রতিজনের ভাড়া নিচ্ছে 70 টাকা করে। দুদিকের অপূর্ব সুন্দর রাস্তা, চোখ জোড়ানো দৃশ্য দেখতে দেখতে আমরা কিন্তু পৌঁছে যাচ্ছি রামানন্দ চকের দিকে। খুবই সুন্দর দৃশ্য। এই মুহূর্তে রয়েছে নেপালের জনকপুরের বিখ্যাত ঐতিহাসিক একটি ময়দানে, যেখানে জানকী দেবীর স্বয়ম্বর সভা অনুষ্ঠিত হয়েছিল। তো দেখো এই সেই বিখ্যাত ময়দান, বিরাট পরিধি এই ময়দানের।
বিরাট পরিধি, প্রায় 18 বিঘা জায়গা নিয়ে গঠিত এই ময়দান। বর্তমানে এখন এদিকে গাড়ি পার্কিং হচ্ছে। তো দেখো তোমরা, অপূর্ব সুন্দর। এখান থেকে তোমাদের নিয়ে যাব জানকী টেম্পেলে। ময়দান ছেড়ে, স্বয়ম্বর সভা ময়দান ছেড়ে আমরা আস্তে আস্তে এগিয়ে যাব জানকী দেবীর টেম্পলের দিকে। বন্ধুরা, আর রয়েছে এই মুহূর্তে জনকপুরে। আর এই জনকপুর জানো তো একসময় ছিল বিখ্যাত জনক রাজার মিথিলা রাজ্যের রাজধানী ছিল এটি। তো সেই জনকপুরের জনক রাজার রাজকন্যা ছিল জানকী দেবী। এবং এই যে তোমরা জলাশয়টা বা পুকুরটা দেখছো, এই জলাশয় বা পুকুরে কিন্তু জানকী দেবী বিয়ের ঠিক আগের মুহূর্তে স্নান করেছিলেন। অর্থাৎ বলা হয় যে জানকী দেবী এই পুকুরের জলে স্নান করেই নাকি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। তো এটি সেই বিখ্যাত পুকুর। আর দেখো ওইদিকে ওপারে সব প্রচুর সারি সারি দোকান রয়েছে। তখন আমরা আস্তে আস্তে ওই দিক দিয়ে এগিয়ে যাব টেম্পেলের দিকে, ঠিক আছে ফ্রেন্ড? তো আমরা এগিয়ে যাব জানকী টেম্পেলের দিকে। আর এখানে অনেকগুলো স্পট রয়েছে, তোমাদেরকে সব পরে পরে দেখাবো। তো তোমরা অতি অবশ্যই সঙ্গে থেকো আর দেখতে থেকো। আর এই মুহূর্তে রয়েছে আমি কিন্তু জনকপুরের সেই বিখ্যাত জানকী টেম্পেলে। এই জানকী টেম্পেল অ্যাকচুয়ালি জনক রাজার পালিত কন্যা সীতা বা জানকী দেবীর নাম অনুসারে কিন্তু তৈরি হয়েছে। দেখছো, অপূর্ব সুন্দর। এর কৃষ্টি, এর সৃষ্টি অনবদ্য।
আর এটি অসাধারণ।
জনকপুরের ধনুষ জেলায় অবস্থিত একটি পবিত্র হিন্দু টেম্পল। দেখছো, বলা হয় সীতা এখানে জন্মগ্রহণ করেন এবং এখানে রাম ও সীতার স্বয়ংবর সভা হয়েছিল এই এলাকাতে। তো অপূর্ব সুন্দর এই টেম্পল। আর এর আউটলুকটা ঠিক দেখো এমনি অসাধারণ, সাধারণ।
দুর্দান্ত। আর এর নির্মাণ শুরু হয়েছিল 1898 সালে এবং শেষ হয় 1911 সালে। আর স্থাপন করেন ব্রজকুমারী দেবী। আর এই মন্দির তৈরিতে খরচ হয়েছিল তৎকালীন সময়ে আমাদের ইন্ডিয়ান রুপিতে 9 লক্ষ টাকা। তাই এই মন্দিরের আরেক নাম 9 লাখি মন্দির। তো ফ্রেন্ড চলো মন্দিরের ভেতরে যাই। কি কি অসাধারণ মুহূর্ত ভাবছো? দেখো অসাধারণ মুহূর্ত, যে এত অপূর্ব সৃষ্টি এই টেম্পেলের, দুর্দান্ত কারুকার্য, দুর্দান্ত নকশা। তো চলো এগিয়ে যাই। আস্তে আস্তে ভেতরে ঢুকছি। দেখো দেবীর মূর্তি ভেতরে, আর মন্দিরের দোতলার ওপর থেকে ঠিক দেখতে এরকম অসাধারণ। দেখো দেখছো খুবই সুন্দর, দেখো জাস্ট অসাধারণ। এই মুহূর্তে আমি রয়েছি সীতার জন্মভূমি জনকপুরে, আর দেখাবো তোমাদের রাম এবং সীতার বিবাহ বাসর। তো দেখো লোকেশনটা এত অপূর্ব সুন্দর, দেখো জাস্ট অসম, দেখো জাস্ট অসম সুন্দর গার্ডেন। এই মঞ্চে তাদের বিবাহ অনুষ্ঠিত হয়েছিল বলে অনুমান করা হয়। সত্যি অপূর্ব সুন্দর এই বিবাহ বাসর। তো মনে করা হয় রাম এবং সীতার বিবাহ হয়েছিল অনেক কৈশোর বয়সে। যে রাজা জনক একসময় ঘোষণা করেছিলেন, যে ব্যক্তি শিবের ধনুর্বাণ তুলতে পারবে তাকেই তিনি সীতা দেবীকে বিবাহ দেবেন তার সঙ্গে। অর্থাৎ জানকী দেবীর আরেক নাম সীতা। আর সেই অসাধ্য সাধনটি করেছিলেন রাম, এবং অতি অল্প বয়সী, সেটা কেউ কল্পনাতেও ভাবতে পারেনি। আর তাই জন্য কথা অনুযায়ী সীতার সঙ্গে রামের বিবাহ হয়েছিল ঠিক এই স্থানে। অর্থাৎ রাম ধনুক ভেঙে দেন এবং এই সময় তাদের বিয়ে হয় ঠিক এই জায়গায়। তো এটা হচ্ছে তাদের বিবাহ মণ্ডপ, তোমাদেরকে দেখাই। অসাধারণ, দেখো এসে বিবাহ মণ্ডপ, যেখানে রাম এবং সীতার বিবাহ হয়েছিল। খুবই সুন্দর, বিরাট এরিয়া ফ্রেন্ড। আর এই মুহূর্তে রয়েছি মাতা রাজদেবী মন্দিরের একদম গেটে। তো চলো আস্তে আস্তে ভেতরে ঢুকি, তোমাদেরকে দেখাই। চলো চলো, দেখো নিট অ্যান্ড ক্লিন টেম্পল, অপূর্ব সুন্দর।
ফাইনালি চলে এসেছি সেই ঐতিহাসিক স্পটে, অর্থাৎ জনক রাজার পুরনো বাড়িতে, যে বাড়ি থেকে কিন্তু রাম সীতার বিয়ের পরে তাদেরকে বিদায় যাত্রা দেওয়া হয়েছিল, সেই বিখ্যাত প্লেসে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে প্লিজ একটু লাইক, একটু শেয়ার করো। ওকে, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, টাটা।